কিপটে বরের সাথে শপিং করতে গেলে যা হয়।
এই যে কত ভালো ভালো ড্রেস, চলো না গিয়ে একবার দেখি।
না না, ওখানে কি দেখবে, চলো ওইদিকে যাই, দেখো কত ভালো ভালো জিনিস।
আজকের তো আমি তোমার থেকে কিছু না কিছু কিনে তবেই ছাড়বো।
বাবু, আমাকে 500 টাকা দেবে গো, আমি এই শ্যাম্পুটা নেব।
না, একটা কথা বলি শোনো, তোমার চুলটা এমনিতেই এত সুন্দর, এত সিল্কি, এটা ইউজ করার পর যদি চুলটা নষ্ট হয়ে যায়, একটা কাজ করো, এর থেকে ভালো এটা নাও। দেখো ছোট মতো, ব্যাগে ক্যারি করতেও সুবিধে।
এটা মেডিকার উকুন মারা শ্যাম্পু, আমার মাথায় কি উকুন হয়েছে নাকি? কিপটে বর কোথাকার। বাবু, এই ড্রেসটা একবার দেখো না, কালারটা কি সুন্দর লাগছে, আমাকে কিনে দাও না।
ও দেখি, ঠিকই বলেছো। শোনো না, এর থেকে ভালো এটা দেখো, এটা ভালো কিন্তু কাপড় কোয়ালিটি না একদম ভালো না, তোমার সুন্দর স্কিনে র্যাশ বেরোতে পারে। এটা দেখো, এটা দেখো কত ভালো, দেখো। না নিলে আমারই ভালো, টাকাটা বেঁচেই যাবে।
এই দেখো, এই ড্রেসটা ভীষণ ভালো হয়েছে না?
না গো, এটার থেকে ওটাই ভালো ছিল।
তুমি কিনে দেবে না বলে বাহানা করছো, আমি এটাই নেবো, কোনো কথা শুনতে চাই না। Excuse me, bill please.
উফ, আজ আমার অনেকগুলো টাকা খরচা করে দিল। দূর ঘোড়া ডিম, ভালো লাগে না।